Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। দেখো, আজকে আমি তোমাদেরকে ক্লাস 2 এর গণিত মাস্টার যে বইটা আছে না, ওর ফার্স্ট উইকলি টেস্টে কিছু দেখো, মানে ফার্স্ট উইকলি টেস্ট হয়েছিল, তার প্রশ্ন উত্তরগুলো আমি আজকে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 1 নম্বর কী হচ্ছে, শূন্যস্থানে সঠিক উত্তর বসা। বলছে 9999 হলো ড্যাশ অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাহলে এটা দেখো 9999, এটা ক অঙ্ক, একক দশক শতক হাজার, 4 অঙ্ক, একটা দুটো তিনটে চারটে, তাহলে 9000, তাহলে ড্যাশে হবে যে এরকম করে আমাদের উত্তরটা লিখতে হবে। দেখো একের ক যে 9999 হলো 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা, ঠিক আছে। এবার দেখো ক্ষয়টা কি বলছে, 5টি 12 যোগ করলে যোগফল হয় কত? তাহলে 5টি 12 যোগ করবে, তো এরকম টাইপের অঙ্ক থাকলে আমাদের কি করতে হবে, 12কে 5 দিয়ে গুণ করে দেবে, তাহলে নাহলে তোমাকে 5টা 12 যোগ করতে হবে, এটা সময় লাগবে। এটা কুইক কী করে হবে, তাহলে 12 গুণ 5, 12 পাঁচে কত 60। তাহলে 5টি 12 যোগ করলে যোগফল কত হয়, তাহলে লিখবো যে 5টি 12 যোগ করলে, 5টি 12 যোগ করলে যোগফল হয় কত 60। বুঝতে পেরেছো? এবার দেখো গয়েরটা কী বলছে, 80 এর মধ্যে 10 বার, 80 এর মধ্যে 10 আছে কবার। দেখো এরকম অঙ্ক থাকলে কী করবে, দেখো কী করবে যে 80 লিখবো যে 80 এর মধ্যে 10 আছে, 10 আছে 8 বার। কী করে পেলাম, দেখো 80কে তুমি 10 দিয়ে ভাগ করে দেবে, 10 আষ্টেং 80, ভাগ করে কত পাচ্ছি 8, ওই 8টাই হবে ওর উত্তর, ঠিক আছে। এবার দেখো ঘরেরটা কি বলছে, 24 মাস সমান, বলছে দেখো 24 মাস সমান কত বছর, ঠিক আছে। তাহলে এক বছর সমান কত মাস, 12 মাস, তাহলে 24কে তুমি 12 দিয়ে ভাগ করে দেবে, তো 12 দুগুণে 24, কত ভাগ করে বেরোচ্ছে 2, তাহলে এটা হবে উত্তর হবে 2 মাস। তাহলে অতএব 24 মাস সমান, 24 মাস সমান ক বছর, 24 মাস সমান 2 বছর। আবার দেখো তুমি এটাকে তো মাসেও করতে পারবে, এক বছর সমান 12 মাস, তাহলে 2 বছর সমান 2 গুণ 12, 12 দুগুণ 24 মাস, ঘুরিয়ে ওই একই উত্তরই হবে। এবার দেখো উমতাক অঙ্ক কী বলছে, দেখো প্রথম ড্যাশ তৃতীয় চতুর্থ, এটাকে আমরা লিখতে হবে। দেখো প্রথম, দ্বিতীয়কে আমরা কী লিখি 2 আর উন্তস্থ দ্বিতীয়, তৃতীয় কী লিখি 3 উন্তস্থ, চতুর্থকে কী লিখি 4 থয় রেপ, আর পঞ্চমকে কী লিখি প, পঞ্চমকে লিখি 5 ম, এটাকে আমরা পঞ্চম লিখি, ঠিক আছে। এবার দেখো দুইয়ের ক অঙ্কগুলো কি বলছে, বলছে 225 মিনিট সমান কত ঘন্টা কত মিনিট। তাহলে এটা আমরা কি করি যে এক ঘন্টা সমান কত মিনিট আমরা জানি 60 মিনিট, তাই তো? তাহলে 225 সরি 60 মিনিট সমান এক ঘন্টা আমরা জানি, তাই তো? তাহলে 225 আমরা যেহেতু ঘন্টা মিনিট চাইছি তাহলে ঘন্টা দিয়ে ভাগ করবো। তাহলে 225কে আমরা এক ঘন্টা সমান 60 মিনিট 60 দিয়ে ভাগ করবো। 60 দিয়ে ভাগ করো, দেখো 60 একে 60, 60 তিনে 180 হয়। এবার ভাগ বিয়োগ 5 8 9 10 11 12 4, তা কত হচ্ছে? ভাগশেষ 45 থেকে আছে। তাহলে অতএব দিয়ে ভাগফল যেটা থাকবে সেটা ঘন্টা হবে, তাহলে 3 ঘন্টা আর ভাগশেষ কত? 45, 3 ঘন্টা 45 মিনিট। বুঝতে পেরেছো? এবার দেখো ক্ষয়ের অঙ্ক। ক্ষয়ের অঙ্ক কী বলেছে যে তোমার 5 কিগ্রা 5 গ্রাম সমান কত গ্রাম? তাহলে এক দেখো আগে আমরা গুনি kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram, এটা আমরা জানি। তাহলে কী বলছে 5 কিলোগ্রাম, তাহলে 1 কিলোগ্রাম সমান কত গ্রাম আমরা বের করতে পারবো? তাহলে কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম কত গজ যাচ্ছে? 3 গজ যাচ্ছে, তাহলে একের পিঠে 3টে শূন্য হয়। তাহলে 5 গুণ, তাহলে লিখবো যে 5 গুণ কত? কিলো হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম 1000, 5 গুণ 1000। এটা কেন করলাম? এটাকে গ্রামে প্রকাশ করলাম, কারণ 1 গ্রাম সমান কি 1 কিলোগ্রাম সমান কি 1000 গ্রাম, তাহলে 5 কিলোগ্রাম কি 5000 কিলোগ্রাম হবে, যোগ 5000 কিলোগ্রাম সমান কি তোমার 5 কিলোগ্রাম সমান কি 5000 গ্রাম, তাহলে যোগ 5 গ্রাম অবশিষ্ট আছে, 5 যোগ করলাম। তাহলে এটা কাউন্ট করি, সংখ্যার সঙ্গে সংখ্যা গুণ করো, 5 একে 5 আর 3টে 0 দিল 3টে 0 যোগ 5, পুরোটার মধ্যে গ্রাম লিখে দিলাম, তাহলে কত? 5005 গ্রাম। তাহলে বুঝতে পেরেছো যে 5 কিলোগ্রাম 5 গ্রাম সমান কত গ্রাম? তার যেহেতু আমাদেরকে পুরোটাই গ্রামে চেয়েছে তাই আমি পুরোটাই গ্রামে বের করে দেখিয়ে দিলাম। এবার দেখো তিনে দাগে কয়ে কি বলছে, যোগ করো 37 টাকা এত, দেখো তাহলে বলছে টাকা, তাহলে 37, দেখো তুমি এইরকম করে লিখতে পারো, একদিকে টাকা একদিকে পয়সা, তাহলে 37 টাকা বলছে, পয়সা কিছু বলতেন তাহলে পয়সা জায়গায় আমরা 0 0 লিখে দেবো, 37 টাকা 0 0 পয়সা। তারপর দেখো 53 টাকা 9 পয়সা, তাহলে 53 টাকা 9 পয়সা। তারপর দেখো 9 টাকা 90 পয়সা, তাহলে 9 টাকা 90 পয়সা। তাহলে আমরা এটাকে যোগ করি, দেখো 9 9 9 10 11 12 13 14 15 16 17 18 19, 19-এর 9 হাতে 1 5 6 7 8 1 9, তাহলে 99 টাকা 99 পয়সা। বুঝতে পেরেছো? এবার দেখো ক্ষয়েরটা কি বলছে, ক্ষয়েরটা আমাদেরকে বিয়োগ করতে বলছে। দেখো ক্ষয়েরটা হচ্ছে আমাদেরকে বিয়োগ করতে বলছে, তাহলে আমরা কি করব, কি বলছে যে তোমার ক্ষয়েরটা কোথায় গেল, এই যে 88 মিটার 65 মিটার, 65 মিটার 65 সেন্টিমিটার। তাহলে আমরা একই রকমভাবে একদিকে মিটার লিখবো একদিকে সেন্টিমিটার লিখবো। তাহলে 88 মিটার আর কিছু সেন্টিমিটার বলতে তাহলে 0 0 লিখে দেবো। একে দেখো কি বলেছে 65 মিটার 65 সেন্টিমিটার, তাহলে 65 মিটার 65 সেন্টিমিটার, তাহলে এটাকে আমরা বিয়োগ করে নিই, ঠিক আছে। তাহলে দেখো ওপরে কি আছে শূন্য আছে, আমরা কি জানি যে বিয়োগ সবসময় ছোটো বড় থেকে ছোটো, উপরের সংখ্যাতে নিচের সংখ্যা বাদ যায়, তাহলে উপরে শূন্য আছে, তাহলে আমরা কী করবো পাশের সংখ্যাতে ধার নেবো, কিন্তু পাশের সংখ্যাতে শূন্য আছে, কিন্তু এখান থেকে যদি আমাদের ধার নিতে হবে তাহলে এখান থেকে ধার নিতে গিয়ে দেখো এখানে মিটার আছে, তাহলে এটাকে আমরা কী করতে হবে মিটারকে আগে সেন্টিমিটারে নিয়ে যেতে হবে, তাহলে মিটার ডেসিমিটার সেন্টিমিটার ক গজ যাচ্ছে 2 গজ যাচ্ছে, তাহলে একের পিঠে দুটো শূন্য, তাহলে এখান থেকে 1 মিটার যাবে, 1 মিটার সমান কি 100 সেন্টিমিটার, তাহলে এখান থেকে 1 চলে যাবে, এখানে 87 হয়ে যাবে, তাহলে এবার 100 থেকে 65 বাদ দাও, 5 6 7 8 9 10, যেমন এবার নর্মাল বিয়োগ করি তেমন বিয়োগ করো, 5 6 7 8 9 কত হচ্ছে 3, তাহলে 5 5 3, তাহলে এটা কি 5 6 7 2 6 7 8 3, তাহলে 3 3, তাহলে কত 32, তাহলে তোমার না সরি 5 6 7 2 6 7 8 2 5 6 7 2, তাহলে 22 মিটার 35 সেন্টিমিটার। বুঝতে পেরেছো? আমাদেরকে মিটার থেকে সেন্টিমিটারে নিয়ে গিয়ে ধার নিতে পারবো, কিন্তু সেন্টিমিটারে নিয়ে গিয়ে ধার নিতে হবে। এবার দেখো নেক্সট গয়েরটা কি বলছে, গয়েরটা আমাদেরকে গুণ করতে বলছে। তাহলে কি বলছে 6 কিগ্রা 75 গ্রাম থেকে, দেখো 6 কিগ্রা 75 গ্রাম থেকে আমাদের কি বলছে 5 গ্রামটাকে বিয়োগ করতে বলছে। তাহলে আমরা নর্মাল যেমন বিয়োগ করি, বিয়োগ সরি বিয়োগ নয় গুণ করতে বলছে, তাহলে নর্মাল যেমন গুণ করি গুণ করলি, দেখো 5 5 25, 25 5 হাতে 2, 5 25, 7 375, 6 5 30, তাহলে 30 কিগ্রা 375 গ্রাম। যেমন আমরা নর্মাল গুণ করি গুণ করে নিয়েছি। এবার দেখো ঘয়ে দেখো অঙ্ক কী বলছে, ভাগ করো। এখান থেকে কী বলছে 59 টাকা 54 পয়সা থেকে 13 পয়সা 13 দিয়ে ভাগ করতে বলছে। তাহলে আমরা কী করবো, এই যে টাকাটা আছে না এটাকে পুরোটাকে পয়সায় রূপান্তর করে নেবো, রূপান্তরিত করে তারপর সেটাকে 13 দিয়ে ভাগ করবো। তাহলে লিখবো যে 59 টাকা 54 পয়সা, তাহলে কি 1 টাকা সমান কি 100 পয়সা, তাহলে 59 টাকা সমান কি 59 গুণ 100 টাকা পয়সা যোগ 54 পয়সা আছে 54 পয়সা, তাহলে এটা কত হবে 5900 পয়সা যোগ 54 পয়সা, তাহলে 5954 পয়সা হয়ে গেল। এবার দেখো এটাকে আমাকে এবার 13 দিয়ে ভাগ করতে পারবো, 5954কে এবার আমরা 13 দিয়ে ইজিভাবে ভাগ করে নিতে পারবো। দেখো ভাগ করো, 13 5 65, তাই 13 দুগুণ 7, 13 3 39, 13 4 52, 13 4 52, 2 3 4 5 6 7 8 9 7, উপর থেকে সংখ্যা নামা 5, 13 5 65, 10 4, 13 5 13 6 13 7 13 8 104, তাহলে ভাগ মিলে যাচ্ছে, তো ভাগ কত বেরোচ্ছে 458, তাহলে অতএব হবে 458 কি 458 এত ভাগফল কত বেরোবে, এত ভাগ 458, ঠিক আছে। এবার দেখো চারে থেকে আমাদেরকে সরল করতে বলছে, তাহলে 44 ভাজিতক 4 গুণ 2 যোগ 81 ভাজিতক 9 গুণ 2 বিয়োগ 5 গুণ 2। তাহলে এবার আমাদের ভাগ মানে সরল করার নিয়ম কি, প্রথমে কার কাজ হবে, প্রথম ভাগের কাজ হবে। তাহলে ভাগের কাজটা করে 44 4 দিয়ে ভাগ করলে কোথায় 11 4 44, 11 বেরোচ্ছে, তাহলে 11 গুণ 2 যোগ, কেন গুণ রেখে দিলাম, কারণ আমাদের ভাগের কাজ আগে সেরে নিতে হবে। দেখো 9 9 81, 81কে 9 দিয়ে ভাগ করলে 9 9 81 হলো, গুণ 2 বিয়োগ 5 গুণ 2। এবার আমরা গুণের কাজ করবো ভাগের কাজে পর 11 দুগুণে 22 যোগ 9 দুগুণে 18 বিয়োগ 5 দুগুণে 10, যোগ করো 8 9 10 10 0 2 3 1 4 40 বিয়োগ 10, তা কত হচ্ছে 10কে 40 দিয়ে বিয়োগ করলে 30 হয়। এটা হয়ে গেল, ভাগ হয়ে গেল, সরল হয়ে গেল। এবার দেখো 5 নম্বর অঙ্কগুলো কী বলছে, বলছে কোনো সংখ্যা কোনো ভাগ অঙ্কের ভাজক 18, ভাগফল 20, ভাগশেষ 13, ভাজ্য কত। তাহলে আমরা একটা সূত্র জানি যে ভাজ্য সমান কি ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, ঠিক আছে? তাহলে এখানে আমি ভাজ্য চেয়েছে, তাহলে বাকি সব অঙ্ক বলে মানগুলো বলে দিয়েছে, তাহলে ভাজক কত বলেছে? 18, তাহলে 18 গুণ ভাগফল কত বলেছে? 20, যোগ ভাগশেষ কত বলেছে? 13। তাহলে এখান থেকে আমি মানটা বের করলে ভাজ্য পেয়ে যাবো। তাহলে 18 দুগুণে 36, একটা শূন্য যোগ 13, তাহলে যোগ করলে কত হয়? 3 6 1 7 3, 373। তাহলে ভাজ্য কত হবে? অতএব ভাজ্য সমান 373। এবার দেখো ক্ষয়ের অঙ্ক কি বলছে যে দুটি সংখ্যার যোগফল 2905, একটি সংখ্যা 999 হলে অপর সংখ্যাটি কত? তাহলে ইজি হয়ে পাবো যে দুটি সংখ্যা যোগফল বলেছে 2999, একটি সংখ্যা বলে দিচ্ছি, তাহলে আমরা এখান থেকে একটা বিয়োগ করি, তাহলে অপর সংখ্যাটা পেয়ে যাবো। তাহলে 2905 থেকে আমি যদি 999টা বিয়োগ করে নিই, 9 10 11 12 13 14 15, 6 0 9 10 11 12 13 14 15 16 17 18 9 1, কত? 1906। তাহলে অপর সংখ্যা, অতএব লিখবো, অতএব অপর সংখ্যাটি হলো 1906। কী করে পেলাম? যে সংখ্যাটা দুটি সংখ্যা যোগফল বলে দিয়েছিল, একটি সংখ্যা বলে দিয়েছিল, তাহলে আমি বিয়োগ করলে অপর সংখ্যাটা পেয়ে যাবো, তাই না? এবার ধর 6 নম্বর কী বলছে, সমবাহু ত্রিভুজ কাকে বলে ছবি এঁকে বোঝাও। দেখো সমবাহু ত্রিভুজ কাকে বলে লিখবো যে যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান বা সমান হয় তাকে সমবাহু ত্রিভুজ বলা হয়। যে ত্রিভুজের তিনটি বাহু দৈর্ঘ্য পরস্পর সমান হয় তাকে সমবাহু ত্রিভুজ বলা হয়। তাহলে একটা ছবি এঁকে দেখাই, দেখো এটা এইরকম একটা আমি ধরো একটা আন্দাজে একটা ছবি আঁকছি, ঠিক আছে? এটা ABCD ত্রিভুজ। সমবাহু মানে কি তিনটি বাহু দৈর্ঘ্য সমান, মানে এই বাহু দৈর্ঘ্য যদি 5 হয়, এই বাহু দৈর্ঘ্য 5 হবে, এই বাহু দৈর্ঘ্য 5 হবে, মানে তিনটি বাহু দৈর্ঘ্য সমান হবে। তাহলে বুঝতে পেরেছো? তাহলে হয়ে গেল। তাহলে এই হয়ে গেল তোমাদের ফার্স্ট উইকলি টেস্টে ক্লাস 3 গণিত মাস্টার অঙ্কের বইয়ের প্রশ্নোত্তরগুলো সমাধান। তাহলে আজকে এতটা থাক, পরে আমরা পরে আবার যে টপিক আছে সেটা নিয়ে আলোচনা করবো।